আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যেটা হচ্ছে রাজশাহী বোর্ড 2022 সালে আসছে। ঠিক আছে, তো আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে আমাদের তিনটা রেখাংশ দেওয়া আছে, বলা আছে কি কি: পি 5 সেন্টিমিটার, কিউ 6.4 সেন্টিমিটার, আর 4.8 সেন্টিমিটার, একটা কোণ এক্স কোণ সমান 60 ডিগ্রি। এটা উদ্দীপক দেওয়া আছে। এখন ক নাম্বার প্রশ্ন বলছে একটি সমকোণী ত্রিভুজ আঁকো। সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ, সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, যার অতিভুজ হচ্ছে কিউ। কিউ মানে কত? 6.4 সেন্টিমিটার হবে অতিভুজ। অপর এক বাহুর দৈর্ঘ্য হবে পি। এখন পি মানে হচ্ছে 5 সেন্টিমিটার, তার মানে এক বাহুর দৈর্ঘ্য হবে পি 5 সেন্টিমিটার আর অতিভুজ হবে 6.4 সেন্টিমিটার। এখন আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। তো চলো আমরা শুরু করে দেই। তাহলে পি আর কিউ অঙ্কন করে ফেলি। P 5 centimetre, Q 6.4 centimetre. তাহলে স্কেল নিয়ে আমরা এই 5 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে ফেলবো, আর হচ্ছে 6.4 সেন্টিমিটারও একটা রেখা অঙ্কন করে ফেলবো। যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 6.4। ওকে, তাহলে এটা হচ্ছে পি ছিল কোনটা? পি ছিল হচ্ছে, হ্যাঁ 5 সেন্টিমিটার হচ্ছে পি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। এখন আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে তুমি প্রথমেই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। করার পরে তুমি এই যে পি এর মাপ নিলা, এই যে পি 5 সেন্টিমিটার, সেই পি এর সমান একটা মাপ নেবে, যে পি 5 সেন্টিমিটারের সমান একটা মাপ নেবে, যে এখান থেকে এখান পর্যন্ত একটা মাপ নেবে। নেওয়ার পরে তুমি এই যে এখানে কেন্দ্র করবা, ঠিক আছে, এটার নাম দিলাম আমরা মনে করো যে বিই, এই বিই থেকে তুমি বিসি অংশ কেটে নাও, ঠিক আছে, এখান থেকে তুমি এই বিসি অংশ কেটে নিলাম। এটা কার সমান করে? এটা হচ্ছে পি এর সমান করে, এই যে পি এর সমান করে, তাহলে পি এর সমান করে কেটে নিলাম। এখন সমকোণী ত্রিভুজের একটা কোণ হয় 90 ডিগ্রি, তার মানে বি বিন্দুতে আমরা 90 ডিগ্রি একটা কোণ উৎপন্ন করতে হবে। তাহলে চলো আমরা একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করি। এই বিতে কেন্দ্র করে, এই বিতে কেন্দ্র করে এই 90 ডিগ্রি কোণ অঙ্কন করবো, কারণ সমকোণী ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি হয়। তো প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবা, এরপর একই মাপে, ওই মাপটা কিন্তু আর চেঞ্জ হবে না, একই মাপে তুমি কোণটা যেখান থেকে শুরু করছো সেখানে কেন্দ্র করে দুইটা বৃত্তচাপ আঁকতে হবে। প্রথমে একবার, এরপরে এই যেখানে একবার কাটছো সেখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, এবার এটাকে কেন্দ্র করে উপরে আরেকবার, এবং দ্বিতীয় সেকেন্ড যেখানে আছে সেখানে কেন্দ্র করে এই যে এই জায়গায় আরেকবার, ঠিক আছে। তো দুইবার আমরা কাটলাম। এবার জাস্ট স্কেলটা নিব, স্কেলটা নিয়ে এটাকে সোজা করব। ওকে, এটাকে সোজা করে এই বরাবর রাখবো, রেখে তারপরে হচ্ছে এখানে সোজা দাগ দিয়ে দিব, শেষ। এই বরাবর সোজা দাগ দিয়ে দিব, শেষ। তাহলে কত ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল আমাদের? আমাদের এখানে 90 ডিগ্রি কোণ কিন্তু হয়ে গেল, এটা 90 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে গেল। এখন আমাদের সর্বশেষ কাজ, সেটা হচ্ছে অতিভুজ যেটা, সেই অতিভুজের মাপ নিব 6.4 সেন্টিমিটার যেটা, সেই 6.4 সেন্টিমিটারের মাপ নিয়ে এই যে যে সি বিন্দুটা আছে, এই যে যে সি বিন্দুটা আছে, সি বিন্দুতে কেন্দ্র করে এইখানে আমরা একটা বৃত্তচাপ কাটবো, এই যে এইখানে শেষ, এখানে আমরা একটা বৃত্তচাপ কাটবো, এই বৃত্তচাপটা এ বিন্দুতে হচ্ছে ছেদ করে। তো এখন সর্বশেষ আমরা এর সাথে এটা যোগ করে দিব, তাহলে হয়ে যাবে এ আর সি যোগ করে দিব সোজা হিসাব, এই এর সাথে সি কে যোগ করে দিব, তাহলে এ বি সিটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আসো, এটা যদি বুঝে থাকো তার পরবর্তীতে আমরা রাজশাহী বোর্ড 22 সালের পরে আমরা হচ্ছে রাজশাহী বোর্ড 22 সালের ক নাম্বার শেষ হয়েছে, এখন খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে? একটি রম্বস আঁকো। আমাদের একটা রম্বস আঁকতে বলছে, যেই রম্বসের পরিসীমা দেওয়া আছে 3p, একটা কোণ দেওয়া আছে এক্স কোণ। এখন আমাদের রম্বসটা আঁকতে হবে, তার মানে রম্বসের পরিসীমা আর একটা কোণ দেওয়া আছে, ভালো করে খেয়াল করো, রম্বসের পরিসীমা এবং একটা কোণ দেওয়া আছে, আমাদেরকে রম্বসটা অঙ্কন করতে হবে। তো পরিসীমা কি বলা আছে? পরিসীমা বলা আছে 3p। 3p মানে কি? 3p মানে হচ্ছে 15, পিন মান 5 ছিল, 5-এর সাথে 3 গুণ করলে 15, তার মানে পরিসীমা হচ্ছে 15। আর কোণের মান দেওয়া আছে এক্স কোণ, এক্স কোণ মানে কোনটার মান কত? এক্স কোণের মান উদ্দীপকে কত দেওয়া আছে? এক্স কোণের মান দেওয়া আছে হচ্ছে 60 ডিগ্রি, তার মানে পরিসীমা 15 আর এক্স কোণ হচ্ছে 60। এই দুইটা দিয়ে আমরা হচ্ছে রম্বসটা অঙ্কন করতে হবে। তাহলে 15 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করতে হবে। চলো আমরা এটা অঙ্কন করা শুরু করি। প্রথমেই তুমি স্কেল দিয়ে 15 সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করবে। 15 সেন্টিমিটার, এই যে মনে করো এখান থেকে এখান পর্যন্ত এটা হচ্ছে 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 3p আর কি যেটা। এখন আমরা যে কাজটা করতে হবে, এই যে যে পরিসীমাটা আছে 3pটা আছে, এই 3p কে 4 ভাগ করতে হবে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ নিতে হবে। কেন? কারণ রম্বসের পরিসীমার 4 ভাগের 1 ভাগ হচ্ছে তার বাহুর দৈর্ঘ্য, সেজন্য এই রেখাটাকে 4 ভাগ করতে হবে। তো 4 ভাগ করতে গেলে কি করতে হবে? প্রথমে 2 ভাগ করা লাগবে। কিভাবে 2 ভাগ করব? ওই যে এইখানে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ, একই মাপে এখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ, আরেকটা বৃত্তচাপ। এবার স্কেল সোজাসুজি বসাবা, বসানোর পরে এই মাঝখান বরাবর দাগ দিয়ে দিবা, শেষ। তাহলে অর্ধেক হয়ে গেল, এই রেখাটা অর্ধেক হয়ে যাবে। এবার তুমি আবার এই অর্ধেককে, এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটাকে আবার অর্ধেক করবা। কিভাবে? এখানে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা, নিচে একটা, এখানে কেন্দ্র করে এখানে একটা, এখানে একটা। এবার জাস্ট স্কেল বসে এই মাঝখান বরাবর দাগ দিয়ে দিবা। তাহলে দেখো কয় ভাগ হয়ে গেল? এটা কিন্তু 4 ভাগের 1 ভাগ। এই যে দেখো 1 ভাগ, 2 ভাগ, এখানে 3, 4, তার মানে এটাকে আমরা বলতে পারি 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 3p/4 বলতে পারি। কতটুক? এইখান থেকে এতটুক পর্যন্ত।
আর একটা কোণ দেওয়া ছিল 60 ডিগ্রি কোণ, তাই না? এক্স কোণটার মান 60 ডিগ্রি, তো এটা 60 ডিগ্রি চাঁদা ব্যবহার করে অঙ্কন করে ফেলতে পারো। এই দুইটা ইনফরমেশন থেকে এখন আমরা রম্বসটা অঙ্কন করব। তো রম্বস অঙ্কন করা খুব কঠিন কিছু না, তুমি প্রথমেই যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম আমরা নিলাম মনে করো যে বিই। এই বিই থেকে এই 3p/4, এই যে এতটুক পি এর 4 ভাগের 3p এর 4 ভাগের 1 ভাগ, এতটুক সমান মাপ নিয়ে পেন্সিল কম্পাস দিয়ে মাপ নিবা, নিয়ে এখান থেকে তুমি বিসি অংশ কেটে নাও। আচ্ছা কাটলাম। এবার এই যে 60 ডিগ্রি কোণটা আছে, এই কোণটা সমান করে বি বিন্দুতে তুমি একটা কোণ অঙ্কন করো। এটার পরিধি যতটুক সেম পরিধিতে তুমি এখানে কেটে এখানে কোণটা অঙ্কন করো, এটার নাম দিলাম মনে করো বিএফ। এবার এই বিএফ রেখা থেকে 3p/4 এতটুক সমান মাপ নিয়ে তুমি বি এই অংশ কেটে নাও। আচ্ছা, আবারও এই একই মাপে এ তে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ, সি তে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ, এরা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এবার এ এর সাথে ডি এবং সি এর সাথে ডি যোগ করে দাও, তাহলে এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট রম্বস, এ বি সি ডিটা উদ্দিষ্ট রম্বস। তো এই যে আমরা খ নাম্বারটা সমাধান করছি, এটা তো হাত দিয়ে করে ফেলছি, আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। যদি মনে হয় যে না সবকিছুই হচ্ছে কম্পাস ব্যবহার করে করে বুঝাইলে ভালো হইতো, তাহলে ইজি ম্যাথ বইয়ের ময়মনসিংহ বোর্ড 25 সালের সৃজনশীল প্রশ্ন কিউআর কোডটা স্ক্যান করে ফেলো সপ্তম অধ্যায়ে, কারণ সেখানে একই প্রশ্ন আসছে, অর্থাৎ পরিসীমা এবং একটা কোণ দেওয়া ছিল, রম্বসটা অঙ্কন করতে বলছে, সেখানে সমাধান করে দেওয়া হয়েছে। এবার আসো গ নাম্বার প্রশ্ন। গ নাম্বার প্রশ্নে বলা আছে দুইটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, কি কি? কিউ আর আর, সামন্তরিকের দুইটি কর্ণ। তো কিউ এর মান কত দেখি তো, কিউ এর মান 6.4, আর এর মান হচ্ছে 4.8, তার মানে 6.4 আর 4.8 দুইটা কর্ণ আমাদেরকে দেওয়া আছে, কার? সামন্তরিকের। পাশাপাশি একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে পি 5 সেন্টিমিটার। সো এই তিনটা জিনিস, কিউ আর হচ্ছে দুইটা কর্ণ আর পি হচ্ছে 5 সেন্টিমিটার, এই তিনটা জিনিস নিয়েই হচ্ছে আমাদের সামন্তরিকটা অঙ্কন করতে হবে। তাহলে প্রথমেই আমরা কিউ আর আর পি অঙ্কন করে ফেলি। কিউ আর পি, কিউ হচ্ছে 6.4, তো কিউ আমরা অঙ্কন করে ফেলি, এই যে কিউ রেখাটা, এই যে কিউ, এটা হচ্ছে তোমার 6.4, এতটুকু ধরে নিলাম যে 6.4, আর আর যেটা সেটা ছিল তোমার 4.8, এটা মনে করো যে হচ্ছে 4.8। আর আরেকটা ছিল কি, আরেকটা ছিল হচ্ছে আমাদের পি, পি ছিল 5 সেন্টিমিটার, ওটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। তো আমরা এখানে পি নিব যে 5 সেন্টিমিটার, তাহলে আমরা এখানে আরেকটা নিলাম যে পি, যেটা হচ্ছে 5 সেন্টিমিটার।
ধরে নিলাম যে এটা হচ্ছে এতটুকু পর্যন্ত 5 সেন্টিমিটার। আচ্ছা, এখন এই তিনটা থেকে এই তিনটা জিনিস দেওয়া আছে, এই দুইটা হচ্ছে কর্ণ, কিউ আর আর হচ্ছে কর্ণ, পি হচ্ছে এক বাহু। এটা দিয়ে আমাদের রম্বস অঙ্কন করতে হবে। তো এখানে যে দুইটা কর্ণ দেওয়া আছে, এই দুইটা কর্ণের মধ্যে তোমাকে একটা কর্ণকে অর্ধেক করে ফেলতে হবে, একটা না সরি দুইটা কর্ণকেই তোমাকে অর্ধেক করে ফেলতে হবে। তো আমরা এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে কিউ আর আর এই দুইটা কর্ণকে আমরা অর্ধেক করে ফেলি। কিভাবে অর্ধেক করব? দেখো কিউ কে কেন্দ্র, আমি উপরের অংশগুলো মুছে ফেলি, এটা আগে খ নম্বরের। তো প্রথমেই এই কিউ কে কেন্দ্র করে, তোমরা অলরেডি জানো, কিউ কে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, একই মাপে এখানে কেন্দ্র করে উপরে নিচে বৃত্তচাপ, স্কেল সোজাসুজি রেখে মাঝখানে কেটে নিব। আবার সেম ভাবে এখানেও উপরে নিচে, এখানে কেন্দ্র করে উপরে নিচে সোজাসুজি করে কেটে নিব। তাহলে কিউ আর আর কে অর্ধেক করে ফেললাম। এবার আমরা চিত্র অঙ্কনে চলে যাই। চিত্র অঙ্কন করতে গেলে প্রথমেই তোমাকে যে কোনো মাপে একটা রেখা নিবা, রেখাটার নাম মনে করো যে বি ই। এখন এই বিই থেকে এই যে এক বাহু পি দেওয়া ছিল, পি কিন্তু এক বাহু ছিল, সেই এক বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে তুমি বি সি অংশ কেটে নাও। আচ্ছা নিলাম, এক বাহু সমান করে বি সি অংশ নিলাম। এবার একবার এই অর্ধেকের মাপ নিব, আরেকবার এই অর্ধেকের মাপ নিব। সো প্রথমে বড় অর্ধেক যেটা সেটা নিবা, মনে করো যে 6.4, এই যে এই অর্ধেকটা নিলাম আমরা, এটা কি এখান থেকে এখানে, এটাকে বলবো কিউ বাই টু, কিউ এর অর্ধেক। এই কিউ বাই কিউ এর অর্ধেক নিয়ে বি বিন্দুতে বসিয়ে, এই যে বি বিন্দুতে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। আবারও বলতেছি, এই কিউ এর অর্ধেক মাপ নিয়ে বিতে বসিয়ে, এই যে বিতে পেন্সিল কম্পাস বসিয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। আবার এই আর এর অর্ধেক নিয়ে, আরেকটা কর্ণের অর্ধেক নিয়ে সি বিন্দুতে বসিয়ে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার তুমি এটা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, এখন তুমি বি এর সাথে ও কে যোগ করে দাও, সি এর সাথে ও কে যোগ করে দাও। এখন এই যে বিও, এই বিও রেখাটাকে বর্ধিত করে মনে করো বিএফ পর্যন্ত করলাম। এই যে সিও, এই সিও রেখাকে বর্ধিত করে সামনের দিকে বাড়ায় তুমি মনে করো সিপি রেখা অঙ্কন করলাম। এবার এই যে ও থেকে এই বি এর দূরত্ব যতটুকু, এই ও বি এর সমান মাপ নিয়ে পেন্সিল কম্পাস দিয়ে ও বি এর সমান মাপ নিয়ে তুমি এখান থেকে ও ডি অংশ কেটে নাও, ও এফ থেকে ও ডি অংশ কেটে নাও। আবার এই ও সি এর সমান মাপ নিয়ে তুমি এখানে এই ও পি থেকে তুমি ও এ অংশ কেটে নাও, এই যে এটা হচ্ছে ও এ অংশ কেটে নাও।
অর্থাৎ এই মাপে এটা কাটবো, এই মাপে এটা কাটবো। এবার এর সাথে বি, এর সাথে ডি যোগ করে দাও, সি এর সাথে ডি যোগ করে দাও। এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট সামান্তরিক। খুবই সহজ, আশা করি সবাই বুঝতে পেরেছো। এটাও আমাদের আগেও আরেকটা বোর্ডে আমরা সমাধান করছি আমাদের এই ইজি ম্যাথ বইয়েরই, সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2000, সরি এটা দিনাজপুর বোর্ড 2024 সাল। সো ওইখানে সবকিছু হচ্ছে পেন্সিল কম্পাস দিয়ে এঁকে দিয়েছি। তোমরা দিনাজপুর বোর্ড এটা দেখেই বুঝে ফেলার কথা, খুব কঠিন কিছু না। বাট তুমি যদি চাও যে পেন্সিল কম্পাস দিয়ে দেখতে চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে দিনাজপুর বোর্ড 24 সালের সৃজনশীল প্রশ্নটা দেখতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আরেকটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।